হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প যদি একদিন পর্ব 33, লেখা সামিয়া খান। অনেকটা নেতিয়ে পড়েছে মায়া। প্রায় 20 ঘন্টা জার্নি, তাও আবার প্লেন জার্নি, মোটেও সহজ না। মায়ার এটা প্রথম এয়ারে করে কোথাও যাওয়া, তাই আরও উইক হয়ে গেছে। এক নাগাড়ে বাইরে আকাশের দৃশ্য দেখে চলেছে সে। উইন্ডো সিটে বসার কারণে আরও ভালোভাবে দেখতে পারছে। কখনো আকাশ এতটা কাছে থেকে দেখা হয়নি তার। কি সুন্দর আকাশ, কালো মেঘ আর সাদা মেঘের আনাগোনা চলছে। আসলে প্রকৃতি যে কোনো কিছুর থেকে সুন্দর। বাইরে আকাশের দিকে চোখ রেখে মায়া দিহানের বাহুতে মাথা রাখল। কি হলো, আবার ঘুমাবে? ঘুম আসছে? ঘুম ঘুম চোখে মায়া জবাব দিল, হুম, অনেক। এত ঘুম কেন আসছে? সারা জার্নিতে তো ঘুমই পারলে। জানি না, বলে মায়া আর একটু আঁকড়ে ধরল দিহানের বাহু। দিহান কিছুই বলল না। ইদানিং যেন কি হয়েছে মায়ার, সবসময় দিহানের সাথে সাথে থাকবে। এমনকি দিহান যখন অফিসে কাজ করে ডিবানে বসে, তখন মায়া গিয়ে ঘুমানো বাদ দিয়ে দিহানের পাশে বসে থাকে। সেদিনের পর থেকে দিহান আর মায়াকে কিছু বলে না। দিহান ভাবে আর কয়দিনই তো, তারপর তো দিয়েই আসবে। হ্যাঁ, মায়াকে রেখে যেতেই আমেরিকা এসেছে দিহান। আর মাত্র কয়দিন, তারপর মায়াকে রেখে চলে যাবে দিহান। দক্ষিণ আফ্রিকা আফ্রিকা মহাদেশের একটা অংশ। এর রাজধানীর নাম হচ্ছে কেপটাউন। দক্ষিণ আফ্রিকাকে বলা হয় ছিদ্রায়িত দেশ। আফ্রিকা মহাদেশের মধ্যে শিল্প নির্ভর দেশ হচ্ছে দক্ষিণ Africa. The Cape of Good Hope উত্তামাশা অভ্যন্তরীণ একটি জলপথ। এ রাস্তা দিয়ে ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন। এটি ভারত মহাসাগরে অবস্থিত। আরও আছে নেলসন ম্যান্ডেলা, আরও নানা ইতিহাস ঐতিহ্য নিয়ে মূলত এই দক্ষিণ আফ্রিকা গঠিত। ডারবান হচ্ছে মূলত দক্ষিণ আফ্রিকার একটি সমুদ্র বন্দর। মূলত এটি ডারবান শহরে অবস্থিত। আরিয়ানদের জাহাজ কালকে রাতে ডারবান সমুদ্র বন্দরে এসেছে। মূলত আরিয়ান হলে কমার্শিয়াল জাহাজের ক্যাপ্টেন। জাহাজ থেকে একটু শহরটা ঘোরার জন্য বের হয়েছে আরিয়ান। এর আগে একবার এসেছিল এখানে আরিয়ান, তাই মূলত রাস্তাঘাট তার চেনা আছে। বাবা সোনা, কেমন আছো তুমি? হুট করে সেই চেনা স্বরে বাবা সোনা ডাকটা শুনতে পেয়ে থমকে গেল আরিয়ান। পিছনে ঘুরে দেখে সেই মানুষটি দাঁড়িয়ে। এটা আর কেউ না, তার জন্মদাত্রী তার মা। আরিয়ান, আমার বাবা, কেমন আছো তুমি? বলেই আরিয়ানের গলা জড়িয়ে ধরল তার মা। আরিয়ানও শুধু ভদ্রতার খাতিরে তার মাকে আঁকড়ে ধরল তা নয়, কোনো ইচ্ছে ছিল না তার। ভালো আছি, তুমি কেমন আছো? Always good. তা এখানে তুমি? কাজে এসেছি। ও, চলো কোথাও গিয়ে বসি। হুম, চলো। একটা কফি শপে গিয়ে বসলো তারা। আরিয়ান মূলত বেশি তাকাচ্ছে না, তার লজ্জা লাগছে তার স্বল্প পোশাক পরিহিতা মাকে দেখে। তারপর তোমার কি খবর? আমার আবার কি হবে?
কি আবার শুনলাম বিয়ে করেছো? হালকা হাসলো আরিয়ান। আমি বিয়ে করেছি এবং কোন পরিস্থিতিতে তা তো তোমার অজানা থাকার কথা না। আরিয়ানের কথা শুনে একটু অপ্রীতিবোধ করলো তার মা। না আমি জানি, কিন্তু তা মূলত কেমন চলছে তোমাদের ম্যারিড লাইফ? সত্যি বলবো না মিথ্যে? এ কেমন কথা, অবশ্যই সত্যি বলবে। আমার ম্যারিড লাইফ বলতে কিছু নেই, আছে শুধু প্রতিশোধ আর সেক্সুয়াল লাইফ। কিসের প্রতিশোধ? সেটা তোমার বোধগম্য হবে না। ও, কিন্তু এত উন্নতি তোমার, মার সামনে কি বলে চলছো তার খেয়াল রাখছো না? মা যেরকম তার সাথে কথাও সেরকম। তুমি কি বলতে চাচ্ছ? আচ্ছা তুমি বলো তো, তুমি কি মা হওয়ার মতো যোগ্যতা রাখো? আরিয়ান, তুমি বেয়াদবি করছো। হতে পারে, আবার নাও হতে পারে। তুমি ভুলে গিয়েছো আমি তোমার মা? না ভুলিনি। আচ্ছা মা বলতে পারবে যে তুমি তোমার এই জীবনে সুখী? অবশ্যই। তোমার সন্দেহ আছে তাতে? না, তুমি নও, যা দেখাও তা সব মেকি। অবশ্যই না, আমি রাসেলের সাথে অনেক সুখী। তোমার থেকে কত বছরের ছোট রাসেল? হয়তো 20 বছর। একজন 50 বছরের বয়স্ক মহিলার সাথে 30 বছরের যুবকের সম্পর্ক বড্ড বেমানান। না? অবশ্যই না। Age doesn't matter in relationship, সেটা বিবাহের ক্ষেত্রে, লিভ ইনের ক্ষেত্রে না। আচ্ছা বাদ দাও, এখানে কেন এসেছো? হলিডে কাটাতে। বাহ, কোনোদিন তো বাবার সাথে হলিডেতে যাওনি। তোমার বাবা অত ভালো মানুষ ছিল না তাই। অন্যকে বলার আগে নিজেরটা দেখবে। একটা উপদেশ দেই মা, জীবন তোমার প্রায় শেষ, পরকালে কি নিয়ে যাবে সেটা একবার ভেবে দেখেছো? তুমি আর বাবা কখনো আমাদের জন্য কিছু মেটার করো না, আর করবেও না। আরিয়ান চেয়ার থেকে উঠে দাঁড়ালো। আরিয়ান, মাঝে মাঝে চিন্তা করি আমি আর অরি বুবু কীভাবে তোমাদের মতো মানুষের সন্তান হলাম। ও আরও একটা কথা, তুমি নানু হয়েছ, অরি বুবুর ছেলে হয়েছে। যদি একদিন দেখতে যাও তোমার নাতিকে তাহলে দেখে এসো অরি বুবু তোমার মেয়ে হয়েও মা হিসেবে তোমার থেকে কতটা ভিন্ন। ভালো থাকবে মিস আনোয়ারা। আর দাঁড়ালো না আরিয়ান, পিছন ঘুরে হাঁটা ধরল। কেন জানি এখন খুব ইচ্ছে হচ্ছে তার আমেরিকা যাওয়ার। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল যে সে যাবে। এবার গেলে হয়তো 6 মাসের আগে আর বাড়িতে যেতে পারবে না, তাও যেতে মন চাচ্ছে তার। আরিয়ান চলে যাওয়ার পরে কিছু সময় সেখানেই বসে রইল তার মা। বিল দিয়ে বের হয়ে দেখে একটু দূরে রাসেল দাঁড়িয়ে আছে। ছেলেটা বাঙালি, একটা পার্টি থেকে পরিচয়, সে থেকে একসাথে আছে। কি হলো আনা বেবি, কত সময় ধরে খুঁজে চলেছিলাম তোমাকে, কই ছিলে? রাসেলের কথা শুনে তার মনে যেন কি হলো। কাঁপা কাঁপা স্বরে সে বলল, আমার নাম আনা না, আনোয়ারা। আর কিছুক্ষণ পরে আরিয়ানদের বাসায় পৌঁছে যাবে দিহান আর মায়া। উবারে করে যাচ্ছে তারা। এখনও মায়া দিহানকে ধরে ঘুম পাড়ছে। দিহানের কিছুটা ভয় লাগছে, মায়া সুবাকে দেখে কি রিয়াকশন দিবে কে জানে। উঠতো মায়া, এত ঘুমায় নাকি কেউ? আমি ঘুমাই। হুম জানি, এখন উঠো। হুম, আর কত দূর? আর একটু। আমরা অরিবাবুর বাসায় যাচ্ছি না? হ্যাঁ।
যাওয়াটা কি খুব প্রয়োজন? হয়তো। ও। কিছুক্ষণ চুপ থাকার পরে মায়া প্রশ্ন করল, এটা কোন শহর? এটা রিচমন্ড। কোন স্টেটে অবস্থিত? ভার্জিনিয়া। ভার্জিনিয়ার রাজধানীর নাম রিচমন্ড। ও, জানো একটা কথা আছে ভার্জিনিয়া সম্পর্কে। কি? Virginia is for lovers. বসে বসে সাবানের গন্ধ নিচ্ছে শোভা। 3 মাস রানিং, কিন্তু খুব উইক। প্রায় সব কিছুর গন্ধে বমি করে সে, শুধুমাত্র এই সাবানের গন্ধটা ভালো লাগে। আচ্ছা বুবু, তোমার সময় কি বেশি ভালো লাগতো তোমার? আমার তো কেরোসিনের গন্ধ খুব ভালো লাগতো। কেরোসিন? হুম, এই টাইমে এরকম হয়। সে আমাদের বলতো বাবা হওয়ার সময় তার কয়লা খেতে খুব ভালো লাগতো। কয়লা খাওয়া যায় নাকি আবার? যায় তো। আর একটা কথা বলতো, দাদু যে সে কয়লা খেত তার জন্যই হয়তো বাবার কয়লার মতো কালো মন। ও। এমন সময় ডোরবেল বেজে উঠল। তুই বাবুকে দেখ, আমি দেখছি। দরজা খুলে শোভা দেখে দিহান আর মায়া দাঁড়িয়ে আছে। আমি সেই কখন থেকে ওয়েট করছি তোদের, এত সময় পরে আসার সময় হলো তোদের। কি যে বলো না বাবু, ঠিক সময় এসেছি। আর যা ঘুম পারে এই মানুষটা কি বলবো। চুপ থাক তুই। দেখি মায়া এদিকে আসো তো একবার। কেমন আছো বাবু? ভালো আছি। আমি পুচকেকে দেখবো তো। জি আসেন ভিতরে, দেখতে পারবি? অরির বাবুকে কোলে নিয়ে আদর করছিল শোভা। হুট করে কেউ একজন এসে তার কোল থেকে নিয়ে নিল। অবাক সামনে তাকানোর পরে মানুষটাকে দেখে একটা ধাক্কা খেল শোভা। অজান্তে মুখ থেকে বের হয়ে গেল, মায়া। হ্যাঁ মায়া, কেমন আছেন শোভা আপু? ভালো, তুমি? আমিও ভালো। আর কথাটা আগাতে পারল না শোভা। তার গলা শুকিয়ে আছে, ইদানিং অনেক পানি পিপাসা পায় তার। বুবু, পুচকেকে যাওয়ার সময় আমি ব্যাগে ভরে নিয়ে যাব। মাশাল্লাহ, এত সুন্দর। আচ্ছা নিয়ে যাস, আরেকটা বাবু আসবে আমাদের পরিবারে, তাকে দেখে রাখবো আমি। তাই শোভা আপু, আপনি কি এক্সপেক্ট করেছেন নাকি? মলিন হেসে জবাব দিল শোভা। হুম, 3 মাস রানি। বাহ, অভিনন্দন। এখন নিজের খেয়াল রাখবেন আগে। আর বুবুর পুচকে তার খেয়াল রাখবো আমি। মায়ার কথাগুলো শুনে তাজ্জব বনে গেল দিহান। যতদূর মায়ার কথা শুনে বোঝা যাচ্ছে মায়া আরিয়ান আর শোভার বিয়ের ব্যাপারটা আগে থেকে জানে, কিন্তু তা কীভাবে? গোসল সেরে বের হয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ল মায়া। দেখে মনে হচ্ছে রাজ্যের ঘুম তার চোখে। এখন যদি আবার ঘুমিয়েছো তো খবর আছে। উঠো বলছি। দিহানের কথায় বিরক্তি নিয়ে মায়া উঠে বসলো। আমার ঘুম আসলে আমি কি করব। মনে হয় তোমার মেডিসিনে স্লিপিং পিল রয়েছে। হতে পারে। মায়া আবার শোয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তার আগে দিহান তার সামনে গিয়ে বসে। মায়া, তোমাকে কিছু বলতে চাই আমি। জি বলেন। আমি মূলত তোমাকে এখানে নিয়ে এসেছিলাম কারণ আমি তোমাকে আরিয়ানের কাছে ফেরত দিতে চাই। জানি আমি। অবাক হয়ে গেল দিহান। কিভাবে? সেটা না হয় অজানা থাক, কিন্তু মন কেন চেঞ্জ করলেন? দেখো, আমি ভেবেছিলাম আরিয়ান সুবাকে ডিভোর্স দিয়ে দিলে আমি তোমাকে ডিভোর্স দেবো, কিন্তু এখন কিভাবে? হাজার হোক একটা বাচ্চার জীবন জড়িত। আপনি এটা কিভাবে ভাবলেন? হাজার হোক সে বিয়ে করেছে। বিয়ে না করলে একটা কথা ছিল। নিজেকে কি হাম দিল দে চুকে সানাম গল্পের অজয় দেবগান ভাবা শুরু করেছেন নাকি? না তো। তোমার কি মনে হয় আমি কালো? ফর্সা কালোর কথা কোথা থেকে আসছে? আপনি হলেন সে সিনেমার অজয়ের মতো দানবীর যে নিজের বউকে দান করতে এসেছে। ছি মায়া, তুমি কোন বস্তু না যে আমি দান করব। কিন্তু আমার তো মনে হয় আমি বস্তু, আপনার বিহেভিয়ারে তাই মনে হয়েছে। আম সরি মায়া। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে শাড়ি ঠিক করতে করতে মায়া বলল, আসলে কি আপনি মূলত আমাকে নিয়ে দালালি করতে এসেছিলেন, যা আপনার বিহেভিয়ারে বোঝা যায়। আমি আপনাকে কখনো মাফ করব না এ বিষয়ে।